সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র এই অধ্যায়টি থেকে তোমাদের যে অনুশীলনীটি আছে সেটি আমরা এই আজকের ভিডিওতে সমাধান করব। পরবর্তী ভিডিও থেকে তোমাদের যে প্রত্যেকটি অনুশীলন বা অধ্যায় ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনীর সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই যে তোমাদের এই পঞ্চম অধ্যায়ের অনুশীলনী সমাধান। তোমরা যদি এই অধ্যায়ের প্রত্যেকটি পৃষ্ঠা লাইন বাই লাইন ব্যাখ্যা সহ চাও তাহলে কমেন্টে জানিয়ে দিবে। পরবর্তী ভিডিওতে তোমাদের যে কাজগুলো আছে এবং প্রত্যেকটি পৃষ্ঠা ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে হচ্ছে অনুশীলনী শূন্যস্থান পূরণ করো, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে বহির্নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন। প্রথমে আমরা দেখে নিব যে শূন্যস্থান পূরণ করো। এখানে শূন্যস্থান আছে পাঁচটি। এক নং হচ্ছে এনজাইম কি সাহায্য করে। চলো আমরা এই শূন্যস্থানটি দেখে নেই। প্রথম এক, এনজাইম খাদ্য পরিপাকে সাহায্য করে। এক, এনজাইম খাদ্য পরিপাকে সাহায্য করে। দুই হচ্ছে আমিষ জাতীয় খাদ্য পরিপাক হয়ে অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। তারপর হচ্ছে তিন, লোহিত কণিকায় হিমোগ্লোবিন নামক এক প্রকার পদার্থ থাকে। চার হচ্ছে অণুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পাঁচ হচ্ছে শেষ রক্ত কণিকা দেহে প্রহরীর মতো কাজ করে। আমরা তোমাদের এই শূন্যস্থান পূরণ এই পাঁচটি আমরা দেখে নিলাম। তারপর দেখবো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের পাঁচটি আছে, আমরা পাঁচটি সমাধান দেখে নেই। চলো। এক, পরিপাক হওয়া খাদ্য কোথায় কিভাবে শোষিত হয়। চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নটি দেখে নেই। এক নং হচ্ছে পরিপাক হওয়া খাদ্য কোথায় কিভাবে শোষিত হয়। উত্তরটি হচ্ছে ইলিয়ামে সাধারণত পরিপাককৃত খাদ্য ব্যাপন পদ্ধতিতে শোষিত হয়, অর্থাৎ ইলিয়াম হল ক্ষুধান্ত্রের শেষ অংশ। ইলিয়ামের প্রাচীরে শোষণ অঞ্চল থাকে। ব্যাপন পদ্ধতিতে শোষণ কার্য সমাধার জন্য প্রাচীর গাত্রে আঙুলের মতো প্রক্ষেপিত অংশ থাকে। এদের ভিলাই বিলাস বলে। হজমের পর খাদ্যের সারাংশ বিলাসগাত্র দ্বারা শোষিত হয়। আমরা তোমাদের এই সংক্ষিপ্ত এক দেখে নিলাম। তারপর দেখব আমরা সংক্ষিপ্ত দুই, দাঁত পরিষ্কার রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। চলো আমরা এই দুই নং প্রশ্নটিও দেখে নেই।
দুই নং হচ্ছে দাঁত পরিষ্কার রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তরটি হচ্ছে দাঁত মানুষের একটি প্রয়োজনীয় অঙ্গ। বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য কর্তন, চর্বণ ও পেষণে দাঁতের ভূমিকাই মুখ্য। তাছাড়া সুস্থ ও সবল জীবনযাপনের জন্য দাঁত পরিষ্কার রাখা অত্যন্ত প্রয়োজন। দাঁত অপরিষ্কার থাকলে অর্থাৎ দাঁত ব্রাশ না করলে দাঁতের ফাঁকে খাবার কণা আটকে তা পচে মুখে দুর্গন্ধ হয়। এছাড়া এ থেকে দাঁতের ক্ষয়রোধ হয়। আবার দাঁতের ফাঁকের পচনকৃত খাদ্য অন্যান্য খাদ্যের সাথে পেটে যায়, ফলে বিভিন্ন রকম পেটের পীড়া দেখা দেয়। এ কারণে প্রতিবার খাবারের পর দাঁত পরিষ্কার রাখা প্রয়োজন। আমরা তোমাদের এই দুই নং প্রশ্নটি দেখে নিলাম। তারপর আমরা দেখব তিন, মুখ দিয়ে পাকস্থলীতে কিভাবে খাদ্য যায় বর্ণনা করো। চলো আমরা এই তিন নং প্রশ্নটিও দেখে নেই। তিন নং প্রশ্নটি হচ্ছে মুখ দিয়ে পাকস্থলীতে কিভাবে খাদ্য যায়। উত্তরটি হচ্ছে খাদ্য অন্ননালীতে ভেতর দিয়ে সামনের দিকে অগ্রসর হয়। অন্ননালীতে অন্ননালীতে আংটির মতো গোল পেশি রয়েছে। এই পেশিগুলো সংকোচন ও প্রসারণ করতে পারে। খাদ্য বস্তুর পেছনে অন্ননালীর পেশি সংকুচিত হয় এবং সামনে অন্ননালীর পেশি প্রসারিত হয়। অন্ননালীর এরূপ সংকোচন ও ক্রমসংকোচন বলে। এভাবে সংকোচন ও প্রসারণের ফলে খাদ্যবস্তু অন্ননালীর ভেতর দিয়ে গলবিল হয়ে পাকস্থলীতে পৌঁছায়। আমরা তোমাদের এই তিন নং প্রশ্নটিও দেখে নিলাম। তারপরে দেখবো আমরা চার, তোমার দেহে রক্তকণিকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তোমার দেহে রক্তকণিকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। চলো আমরা এই চার নং প্রশ্নটিও দেখে নেই। চার নং প্রশ্নটি হচ্ছে তোমার দেহে রক্তকণিকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তরটি হচ্ছে আমার দেহে রক্তকণিকার প্রয়োজনীয়তা অপরিসীম। রক্তে তিন ধরনের কণিকা রয়েছে, এগুলো আমাদের দেহে যেসব কাজ করে নিচে তা ব্যাখ্যা করা হলো। এক, লোহিত রক্তকণিকা, দুই হচ্ছে শ্বেত রক্তকণিকা, আবার তিন হচ্ছে অণুচক্রিকা। এখন আমরা দেখে নেই এক, লোহিত রক্তকণিকা কি অক্সিজেন পরিবহন এবং আংশিকভাবে কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। শ্বেত রক্তকণিকা হচ্ছে দেহে রক্ত জীবাণু প্রবেশ করলে শ্বেত রক্তকণিকা সেগুলোকে ধ্বংস করে শ্বেত রক্তকণিকা দেহে প্রহরীর মতো কাজ করে, তাই এদের সৈনিকদের সাথে তুলনা করা হয়। অণুচক্রিকা হচ্ছে দেহের কোনো অংশ কেটে রক্তপাত ঘটলে অণুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্তকণিকাগুলো রক্তকণিকাগুলো হলো যদি আমাদের দেহে অনুপস্থিত থাকে তাহলে আমাদের পক্ষে সুস্থ থাকা অসম্ভব, তাই উক্ত রক্তকণিকাগুলো আমাদের দেহে অত্যন্ত প্রয়োজনীয়। আমরা তোমাদের এই চার নং প্রশ্নটিও দেখে নিলাম। তারপর আমরা দেখব পাঁচ, রক্তনালী আমাদের দেহে কিভাবে কি কাজ করে। চলো আমরা এই পাঁচ নং প্রশ্নটিও দেখে নেই।
পাঁচ নং প্রশ্ন হচ্ছে রক্তনালী আমাদের দেহে কি কাজ করে? আমাদের দেহে তিন ধরনের রক্তনালী আছে, এরা আমাদের দেহে যেসব কাজ করে তা নিম্নরূপ। এক হচ্ছে ধমনী ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, দুই হচ্ছে শিরা, তিন হচ্ছে কৈশিক। শিরা হচ্ছে কিছু ব্যতিক্রম ছাড়া শিরা সাধারণত কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে। আর তিন হচ্ছে কৈশিক, কৈশিক নীলনালী দেহকোষের মাঝে খাদ্য, সার ও বর্জ্য পদার্থের বিনিময় করে। আমরা তোমাদের এই সংক্ষিপ্ত পাঁচটি প্রশ্ন দেখে নিলাম। তারপর দেখব আমরা বহুনির্বাচনী প্রশ্ন। এক, দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? এই একের উত্তরটি হবে ঘ, গহ। তারপর হচ্ছে দুই, লালায় থাকে কোনটি? এই দুইয়ের উত্তরটি হবে ক। তিন, নিউক্লিয়াস অনুপস্থিত থাকে, এই তিনের উত্তরটি হবে খ, দুই। তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, পি চিহ্নিত অংশটির কাজ কি? এই পি চিহ্নিত অংশটির কাজ কি? এই চারের উত্তরটি হবে খ। এবং পাঁচ, কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? এই পাঁচের উত্তরটি হবে খ, এন। এটি হচ্ছে এন। আমরা তোমাদের এই বহুনির্বাচনী এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সংক্ষিপ্ত শূন্যস্থান, সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখব সৃজনশীল এক এবং সৃজনশীল দুই।